নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিংহ, কাছাড় জেলার শিলচর থেকে আজকের এই নিউজ বার্তা। শুরুতে আমার Kabita Music World K M W চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক বিরতির পর চলে এলাম, অনেক কিছু জটিল সমস্যায় ছিলাম, সেজন্য ইরেগুলার হয়েছি, সেজন্য অত্যন্ত দুঃখিত। এবার থেকে চেষ্টা করব রেগুলার হতে। তাহলে চলুন, আজ আমি কি কি বিষয়গুলো শেয়ার করতে চলেছি, আপনারা শুরুতে একটা লাইক করবেন, সাথে পুরোটি না টেনে স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। আসলে বন্ধুরা, এই মার্চ মাসটা আমাদের সমগ্র বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতির জন্য একটা গর্বের মাস। কারণ এই মার্চ মাসে আমাদের অনেক গুণীজন, সাহিত্যিক, কবি, সাহিত্যিক, সমাজসেবী অনেকেই এই মার্চ মাসে ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। এদের মধ্যে রয়েছেন, অনেকেরই শহীদ দিবস, অনেকেরই জন্মবার্ষিকী এভাবে পালিত হচ্ছে যে যার তিথি অনুযায়ী। তাহলে আমাদের আগামীতে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শহীদ রাজবাবু, যিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন সমাজের জন্য, ওনার শহীদ দিবস পালন হবে মাছুঘাট শিলচরে।
তারপর ষোলোই মার্চ ভাষা শহীদ শহীদ সুদেষ্ণা সিংহের তিরিশতম শহীদ দিবস পালন করা হবে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ মেহেরপুর আঞ্চলিক কমিটির কার্যালয়ে। এই বিদ্রোহী তরুণী সুদেষ্ণা সিংহ তার আত্মাহুতির মধ্য দিয়ে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা রক্ষা করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের ষোলোই মার্চ পৃথিবীর ভাষা আন্দোলনের ইতিহাসের আরও একটি ত্যাগের মহিমায় উদ্ভাসিত দিন। এই দিনে বরাক উপত্যকায় মাতৃভাষার অধিকার চাইতে গিয়ে রাষ্ট্রের নৃশংস বন্দুকের গুলিতে প্রাণ দেন বত্রিশ বছরের বয়স্কা এই মহীয়সী ভাষা বিপ্লবী। ইতিহাসে এ যাবৎ দুজন নারী ভাষার লড়াইয়ে প্রাণ দিয়েছেন। কমলা ভট্টাচার্য আসামের বাংলা ভাষার জন্য আন্দোলনে শহীদ হন, আর শহীদ সুদেষ্ণা সিংহ শহীদ হয়েছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনের জন্য। পরবর্তীতে আসাম সরকারের পাশাপাশি ত্রিপুরা সরকারও এ দিনটিকে ভাষা দিবস হিসাবে ঘোষণা করেন। পৃথিবীর সকল প্রান্তের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষী মানুষ প্রতি বছর রক্তঝরা ষোলো মার্চকে নিজেদের ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ সুদেষ্ণা দিবস হিসাবে পালন করেন। আসুন আমরা সকলে শহীদ সুদেষ্ণা সিংহের আত্মত্যাগের চেতনা ধারণ করে ভাষার যথাযথ মর্যাদায় প্রতিষ্ঠা প্রতিজ্ঞাবদ্ধ হই।
তারপর আগামী উনিশে মার্চ নিউ ভগতপুর, কাছাড় জেলার শিলচর বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনের যুগান্তকারী বৈপ্লবিক কণ্ঠশিল্পী জীবন্ত মৈপং উপাধিপ্রাপ্ত পণ্ডিত সুরনাথ সিংহের সাতাশিতম জন্মবার্ষিকী পালন করা হবে।
সুরনাথ লেন, নিউ ভগতপুর। গত দোসরা মার্চ উনার সঙ্গীতাশ্রমের রেজিস্ট্রেশন করা হয়। আগামী উনিশে মার্চ বিভিন্ন নাচ গান ও আলোচনার মাধ্যমে ওনার সাতাশিতম জন্মজয়ন্তী পালিত হবে। ওনার অসংখ্য শিষ্যরা রয়েছেন যারা বর্তমানে জ্ঞানের তালিম নিচ্ছেন। এই দিন ওনার সহধর্মিণী রঞ্জনা সিংহ ও তিনটি পুত্র সহ দুটি কন্যা যথাক্রমে শ্রীনাথ সিংহ, জয়নাথ সিংহ, যোগনাথ সিংহ, কন্যা শ্রাবণী সিংহ ও সন্দিনী সিংহ। সবাইকে অনুষ্ঠান সভায় যোগদান করার জন্য আহ্বান করছেন। আপনারা সবাই বিভিন্ন এলাকা থেকে চলে এসে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে ভুলবেন না।
সাথে আরও একটি সুখবর, চলচ্চিত্র জগতের অভিনেত্রী তপস্বী সিংহ এই দিন উপস্থিত থেকে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। তপস্বী সিংহ আসবেন সুদূর শিবসাগর থেকে। ইনি পরপর তিনটি সভায় উপস্থিত থাকবেন, যথাক্রমে শহীদ রাজবাবু সিংহ, ভাষা শহীদ সুদেষ্ণা সিংহ, সঙ্গীত গুরু কালজয়ী সুরনাথ সিংহ।
এবারে আমরা তো গিরিগিথানি, এবাকা আমি তাপসী সিংহরে চিনতাঙাই, তাপসী সিংহ কুঙ্গ। তাপসী সিংহর পরিচয় মাততে গেলেগা তেই ফিল্ম অভিনেত্রী আগো, দুহান তিনহান ফিল্ম তেই করেছে। আরাকৌ আমার দিলস লক্ষীন্দ্র অজা গিরকর এলাহানৌ তেই ভিডিও করেছে। জবর হবা করে তেই ওহানাত মানে ডান্স কাভার করেছেগো। তে ও তাপসী সিংহ আমার আহের চৌদ্দ, ষোলো বারো উনিশ মার্চ তেই আয়া হাবির শ্রদ্ধাঞ্জলি দিতই বুলিয়া কথা দেছে। তে তাপসী সিংহ শ্রীমুখেত্ত কিহান মাতিরি হুনে দি। হাবিরে ইয়ামপারা বানা নুংশি জানেয়া। যেগো মোর আজিকার এ ভিডিও চারাই বা দেহরাই, যদি নুয়াগো অইয়া থা থাইলে মোর চ্যানেলরে সাবস্ক্রাইব করিয়া লগে থা দিক গিরিগিথানি। এহান মোর একান্ত হেইচাহান। হাবিয়ে চ্যানেলরে সাপোর্ট করিক। বারো আমার সমাজর যত কোনে কাঞ্চলর পৌ চ্যানেলর মাধ্যমে আহক, যেহান মি প্রত্যেক মোর ভিডিওতে মাতুরি, মোর হোয়াটসঅ্যাপ নাম্বারগো nine seven zero seven two zero one two nine nine, এগোর মাঝে যোগাযোগ করিয়া তোমার ভিডিও ক্লিপ, ফটো বা প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম শেয়ার করানি মলে মনেইলে মোর চ্যানেলগর মাধ্যমে মি শেয়ার করে দিতৌ। মোর হোয়াটসঅ্যাপ নাম্বারগর মাঝে তোমার ইয়েটা শেয়ার করো বা সরাসরি ফোন করিয়া মোরে দিয়া পারোরে।
ধন্যবাদ।
নমস্কার, মি তাপসী সিংহ। চোদ্দই মার্চ শহীদ রাজবাবু সিংহ, ষোলোই মার্চ শহীদ সুদেষ্ণা সিংহ, উনিশ মার্চ পণ্ডিত সুরনাথ সিংহ গিরক তানুরে শ্রদ্ধাঞ্জলি জানানিকা মি বরাক ভ্যালিত আহুরি। আশা করুরি হাবির আশীর্বাদ পেইতৌ। ধন্যবাদ।
আগামী একত্রিশে মার্চ ত্রিপুরা প্রাক্তন মন্ত্রী শহীদ বিমল সিংহের উনত্রিশতম শহীদ দিবস পালন করা হবে।
ধন্যবাদ।